আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী। উপকূল অতিক্রম করেছে নিম্নচাপ, জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে ১৬ জেলা। জাপানের সঙ্গে ৬ সমঝোতা স্মারক সই করল বাংলাদেশ। সারা দেশে টেলিযোগাযোগ সেবা বিঘ্নিত। ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া সম্ভব: tarek rahaman। বাণিজ্য বাধা ও অভ্যন্তরীণ অস্থিরতায় হুমকির মুখে বাংলাদেশের পোশাক খাত, নিক্কেই এশিয়ার প্রতিবেদন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের ভৌগোলিক অখণ্ডতা থাকবে না: মির্জা আব্বাস। মার্কিন ভিসায় সন্তান জন্মদানের উদ্দেশ্যে ভ্রমণ অনুমোদিত নয়: ঢাকাস্থ মার্কিন দূতাবাস। ঢাকা সহ সারা দেশে যৌথ অভিযানে আটক ৩৯০। ফেনীতে ২৪ ঘন্টায় ১৫৯ মিলিমিটার বৃষ্টি, শনিবার পর্যন্ত থাকতে পারে বর্ষণ। এবং ভারতকে কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের নতুন ফিল্ড মার্শাল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী আজ। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নিহত হন সাবেক এই রাষ্ট্রপতি। তখন জিয়াউর রহমানের বয়স হয়েছিল মাত্র ৪৫ বছর। এ উপলক্ষে bnp ৮ দিন ব্যাপী নানা কর্মসূচি হাতে নিয়েছে। জিয়াউর রহমান ১৯৩৬ সালের ১৯শে জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবন শেষে ১৯৫৩ সালে Pakistan military academy Kakuli officer cadet হিসেবে যোগ দেন। ১৯৫৫ সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনী নিরস্ত্র জনতার ওপর ঝাঁপিয়ে পড়লে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে তিনি একটি সেক্টরের অধিনায়ক হিসেবে গৌরবময় দায়িত্ব পালন করেন। এর স্বীকৃতি হিসেবে তিনি বীর উত্তম খেতাব পেয়েছেন। ১৯৭৫ সালের ২৫শে অগস্ট সেনাপ্রধান হন জিয়াউর রহমান। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব তাকে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রে নিয়ে যায়। ৬ বছরের শাসনামলে জিয়াউর রহমান বিপুল জনপ্রিয়তা অর্জন করেন এবং তলাবিহীন ঝুড়ির অপবাদ থেকে এ জাতিকে মুক্ত করেন। সাগরদ্বীপ ও খেপুপাড়ার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রমরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করেছে। অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলের ১৬টি জেলা তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ ১ থেকে ৩ ফুটের বেশি উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিম্নচাপটি বর্তমানে সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় স্থল গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ ১ থেকে ৩ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। টোকিওতে সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার। এ সময় দুদেশের মধ্যে ৬টি সমঝোতা স্মারক সই হয়েছে। শুক্রবার টোকিওতে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন সকালে প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছালে ডক্টর ইউনূসকে গার্ড অব অনার দেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় বলা হয়েছে, জাপান ও বাংলাদেশ চুক্তি বিনিময় করেছে, যার আওতায় ঢাকাকে বাজেট সহায়তা, রেলপথের উন্নয়ন এবং অনুদান হিসেবে ১.০৬৩ বিলিয়ন ডলার দেবে টোকিও। নিম্নচাপের কারণে ঝড়, জলোচ্ছ্বাস ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় সমস্যা হওয়ার কারণে সারা দেশে টেলিযোগাযোগ সেবা বিঘ্নিত হচ্ছে। একই সঙ্গে ৫,৯০৪টি সাইট বন্ধ হয়ে গেছে। শুক্রবার প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ তাইয়েবের আহমেদ ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন। ফয়েজ তাইয়েব জানান, নিম্নচাপজনিত ঝড় এবং জলোচ্ছ্বাসে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে সারা দেশে টেলিযোগাযোগ সেবা বিঘ্নিত। নেটওয়ার্ক রিস্টোর করতে নিরলস কাজ করছেন পল্লী বিদ্যুৎ সহ টেলিযোগাযোগ সেবা কর্মীরা। বিশেষ সহকারী আরও জানান, প্রবল বৃষ্টিপাতের ফলে টেলিকম সাইটগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ বিভ্রাটের কারণে ৫,০০০-এরও বেশি সাইট বন্ধ রয়েছে। আগামী ডিসেম্বরের আগেই জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষাকে সম্মান করে দ্রুত জাতীয় নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান বক্তার বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। মহান স্বাধীনতার ঘোষক ও bnp র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে bnp এ সভার আয়োজন করে। tarek rahaman বলেন, আমরা মনে করি প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে, তবে ডিসেম্বরের আগেও নির্বাচন দেওয়া সম্ভব। বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক খাত গত এক বছরে ১০% প্রবৃদ্ধি অর্জন করলেও খাতটি বর্তমানে বহুমুখী সংকটে আক্রান্ত।
যুক্তরাষ্ট্রের শুল্ক, ভারতের বাণিজ্য প্রতিবন্ধকতা এবং চলমান অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়েছে এই খাত, যা এই শিল্পের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ প্রবৃদ্ধিকে গুরুতর হুমকির মুখে ফেলেছে। তৈরি পোশাক খাত, যা দেশের মোট রপ্তানির প্রায় ৮০% এবং লাখ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করে। তবে এবছরের ১৭ মে সীমান্তবর্তী স্থলবন্দরে বাংলাদেশের তৈরি পোশাক সহ কিছু পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে ভারত। এই পদক্ষেপটি বাংলাদেশ কর্তৃক একই স্থলবন্দর দিয়ে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়ার প্রতিক্রিয়ায় নেওয়া হয়। এর ফলে ভারতের বাজারে বাংলাদেশের প্রায় ৪২% রপ্তানি প্রভাবিত হচ্ছে এবং রপ্তানিকারকদের জন্য সময় সাপেক্ষ ও ব্যয়বহুল সমুদ্র পথ ব্যবহার বাধ্যতামূলক হয়ে পড়ছে। এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশের ভৌগোলিক অখণ্ডতা থাকবে না বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকার যদি নির্বাচন করতে না চায় তবে এর দায় দায়িত্ব তাদেরই নিতে হবে। জনগণ ডিসেম্বরে নির্বাচন আদায় করে নেবে। ডিসেম্বরে নির্বাচন না হলে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। দেশের ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না। শুক্রবার সকালে bnp র প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব লাভ রোধে আরও কঠোর হচ্ছে ট্রাম্প প্রশাসন। এখন থেকে দেশটিতে ভ্রমণের উদ্দেশ্যে যেতে চাওয়া ব্যক্তিদের ভিসার আবেদন পর্যালোচনায় মার্কিন দূতাবাসের কর্মকর্তারা আরও খুঁটিয়ে ভিসা প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করতে পারবেন। সন্দেহজনক মনে হলেই বাতিল করতে পারবেন ভিসার আবেদনও। শুক্রবার সকালে দূতাবাসের ভেরিফাইড এক্স পেজ থেকে দেওয়া পোস্টে বলা হয়, আপনার শিশু যেন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পায় সেই উদ্দেশ্যে মূলত সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করা ভিসার শর্ত লঙ্ঘন। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় গত ৭ দিনে যৌথ বাহিনীর অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত অভিযোগে ৩৯০ জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ, মাদকদ্রব্য ও সন্ত্রাসী কাজে ব্যবহৃত চোরাই মুঠোফোন উদ্ধার করা হয়। বৃহস্পতিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় গত ২২ মে থেকে ২৮ মে পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিট সহ এবং অন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করা হয়। যৌথ অভিযানে হত্যা মামলার আসামি, অবৈধ অস্ত্রধারী, তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী, চোরাকারবারি, কিশোর গ্যাং সদস্য, অপহরণকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং মাদকাসক্ত সহ মোট ৩৯০ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ফেনীতে গত 24 ঘন্টায় 159 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। জেলায় চলতি মৌসুমে একদিনে এটি সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। শুক্রবার সকালে ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে জেলায় বৃহস্পতিবার সকাল 6টা থেকে শুক্রবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় মোট 159 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে এটি একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। শনিবার পর্যন্ত জেলা জুড়ে বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বলে জানান এ কর্মকর্তা। পাকিস্তান কখনোই ভারতের আধিপত্য মেনে নেবে না বলে জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। এছাড়াও পানি একটি রেড লাইন এবং কাউকে 24 কোটি পাকিস্তানের মৌলিক অধিকারের সঙ্গে আপোষ করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বৃহস্পতিবার সেনাবাহিনী অডিটোরিয়ামে হিলাল টক্স এ অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। ভারতের সাথে সাম্প্রতিক অচলাবস্থার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, যখন একটি জাতি লোহার প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকে তখন বিশ্বের কোনো শক্তি তাকে পরাজিত করতে পারে না। ফিল্ড মার্শাল মুনির স্পষ্ট করে বলেন, পাকিস্তান কখনোই কাশ্মীর ইস্যুতে কোনো আপোষ করবে না। ভারতকে বুঝতে হবে যে পাকিস্তান কাশ্মীরকে ভুলে যাবে না এবং ত্যাগও করবে না। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।